উঠে চলে যাচ্ছে হাতে করে। এটা রাস্তা হয়েছে?
আচ্ছা।
এটা রাস্তা? এটা কি হয়, কি রাস্তা হয়েছে? আবার জিজ্ঞেস করলে কন্ট্রাক্টর বলছে এটা ঠান্ডা ঠান্ডা পিস।
আচ্ছা।
আমরা কি
হ্যালো ইন্ডিয়া, আজকে আমি এসেছি নাকাশীপাড়া থানা অন্তর্গত ধনঞ্জয়পুর পঞ্চায়েতের ম্যাচপোতা গ্রামে। হ্যাঁ, এই ম্যাচপোতা গ্রামের যে পাকা রাস্তার কাজের যে নির্মাণ শুরু হয়েছে, সেই কাজের রাস্তা এলাকাবাসী বলছে যে এই কাজ কিন্তু ভালো হচ্ছে না, পিচ ভালো দেওয়া হচ্ছে না এবং পাথর উঠে পড়ছে। আমি বিস্তারিত এই এলাকাবাসীর কাছ থেকে এবং এখানকার যিনি জনপ্রতিনিধি মেম্বার তার কাছে জানার চেষ্টা করব। বলছি, আপনাদের এই রাস্তার যে কাজ নির্মাণ হচ্ছে, এই বিষয়ে আপনাদের সমস্যা কোন জায়গায়?
সমস্যা হচ্ছে রাস্তা এমনই করছে, পিচ নেই, আটা নেই। ওরা বলছে যেটা গরম পিচ নেই, এটা ঠান্ডা পিচের কাজ। মানুষ ঘোঁটা মারছে, মানুষ রাস্তায় হেঁটে যাচ্ছে, পায়ে উঠে চলে যাচ্ছে। দেখেন কি অবস্থা, কি অবস্থা দেখেন, দেখেন, দেখছেন, ঘোঁটা মেরে চলে যাচ্ছে। এই অবস্থা।
হ্যাঁ, তো এই রাস্তার কাজ কত কিলোমিটারের কাজ চলছে?
এটা 6 কিলোমিটার।
6 কিলোমিটারে।
হ্যাঁ।
তো এই কাজের যে 6 কিলোমিটার চলছে, এই রাস্তার কাজ কবে থেকে শুরু হয়েছে?
আজ প্রথম চালু হয়েছে।
আজকে প্রথম?
হ্যাঁ, আজ প্রথম।
তো এই এলাকাবাসীর জনপ্রতিনিধি হিসাবে আপনি এই কাজের মূল্যায়ন কতটা ভালো কি খারাপ কি পাচ্ছেন?
পুরোটা খারাপ।
পুরোটাই?
হ্যাঁ, পুরোটা খারাপ।
এবং কি খারাপ একটু দেখান।
এই যে খারাপ, এই যে খারাপ, দেখুন, এই যে একটা পিচ রাস্তা, সেই রাস্তার পরিস্থিতি দেখুন কি অবস্থা। এটা কি চলাচল করবে গাড়ি না বাড়ি না কোনো সারি? হ্যাঁ, দেখুন পরিস্থিতি কি অবস্থা। জনগণ এই চাই, জনগণ পরিষেবা চাই, মানুষের কাছে সুযোগ সুযোগ চাই, যেটা তার একটা রাস্তা, তার পঞ্চায়েতের কাগজ, যেটা তার পঞ্চায়েত সার্টিফিকেট। আমাদের কাছে কি চাই? 5 লাখ 10 লাখ টাকা চাই? মানুষ চাই একটু রাস্তাঘাট চলাচল, স্কুল কলেজ। যে পরিস্থিতির অবস্থা চলছে, পরিস্থিতি যা করছে, এইসব কন্ট্রাক্টর, এইসব ইঞ্জিনিয়ার, এইসব যেসব দালালা ঘুরে গ্রামের গঞ্জে ঘোরাঘুরি করছে, এদেরকে যারা শাস্তি পায়, তারা তাদের কাছ থেকে জনগণ পরিস্থিতি ভালো কাজ পায়, সেটা আমি চাই।
হ্যাঁ, এবং এলাকাবাসী হিসাবে যাতে সরকারি টাকা মানে অবক্ষয় মানে নষ্ট না হয়, সঠিকভাবে কাজে লাগে এবং সরকারি কাজ বাধা যাতে কোথাও না পায়, যাতে কাজটা ভালো হয়, যাতে জনগণ বাধা না দেয়, এটাই তো আপনাদের বক্তব্য। হ্যাঁ, তো এই যে সরকারি যে কাজ, এই কাজের রাস্তার আপনারা জানেন কত টাকা বাইর হয়েছে?
কত টাকা বাইরে হচ্ছে এটা আমরা জানি, কিন্তু কাজটা আমরা চাই সঠিকভাবে করতে, যাতে কাজটা সঠিক হয়, রাস্তার লোকজন যেন সঠিকভাবে চলতে পারে, এই বিষয়ে আমরা দেখতে চাই এবং এইটা যেন সঠিক হয়, আমরা সেটা আপনাদের কাছে দাবি রাখছি, যাতে রাস্তার কাজটা সঠিকভাবে করে দীর্ঘদিন যেন রাস্তাটা থাকে।
এবং আপনাদের হ্যাঁ আচ্ছা, তো এই জায়গার এই যে রাস্তা হচ্ছে, এই ঠিকানাটা কি?
এটা হচ্ছে ম্যাচপোতা, ধনঞ্জয়পুর পঞ্চায়েতের ম্যাচপোতা গ্রাম, দক্ষিণ পাড়া।
হ্যাঁ, তো আপনারা এলাকাবাসী হিসাবে আপনাদের কি ক্ষোভ এই রাস্তা হওয়ার ব্যাপারে?
আমার মনে হয় একটু ভালো হলে চেষ্টা করছেন, ভালো হলে আমাদের ভালো হয়, রাস্তাঘাটে চলাফেরা ভালো হবে, যেন মানুষ যেন চলাফেরা করতে যেন নাম হয়, যেন ম্যাচ গ্রাম রাস্তাটা খুব পরিষ্কার ভালো, তার জন্য এটাই আমরা চাই।
মানে চলাচল
আপনার কি এই রাস্তার কাজ কি মনে হচ্ছে?
এই রাস্তার কাজ আমার মনে হচ্ছে একদম ফাঁকি দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
ফালতু।
পুরো টাকাটাই মানে কন্ট্রাক্টর যাই হোক যেই নিক, তেনাকে আমি বলবো যে এই রাস্তাটা অন্তত ঠিক করো, মানুষ যেন চলাফেরাটা ঠিক করে করতে পারে। আর এই যে পায়ের গোটা মাইলে যে রাস্তাটা এই চলে যাচ্ছে, এরকম যেন না হয়, যেন মানুষ যেন রাস্তা ঠিকভাবে চলে যায়, এই রাস্তাটা যেন দীর্ঘদিন ধরে চলে, সেই ব্যবস্থাটা আপনার করে দেবেন।
হুম হুম মানে এই দেখান, কই তুলেন তুলেন সবাই তুলুন।
সমস্যা বলতে এখানে এটা হাতে করে উঠে চলে যাচ্ছে, হাতে করে। এটা রাস্তা হয়েছে, এটা রাস্তা, এটা কি হয়, কি রাস্তা হয়েছে?
আচ্ছা আচ্ছা
আবার জিজ্ঞেস করলে কন্ট্রাক্টর বলছে এটা ঠান্ডা ঠান্ডা পিস।
পিস আছে, পিস নাই, পিস নাই, পিস নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা কি কিছুই বুঝি না? হ্যাঁ, এটা ঠান্ডা পিস, ঠান্ডা পিস যেটা হয়, তাই এই কি অবস্থা, এই রাস্তা টিকবে? রাস্তা
এই ক্যামেরাম্যান ওদিকে বলছি, এই রাস্তার পরিস্থিতি যেভাবে নির্মাণ কাজ হচ্ছে আপনাদের পছন্দসই না?
তাহলে মেশিন কাছে নিয়ে চলো।
না না, এই রাস্তা পছন্দ আমাদের না।
নাই।
ঢালাই মেশিনে পিস মাখাইছে।
বলছি এই রাস্তা যেভাবে হচ্ছে এটা আপনাদের পছন্দসই রাস্তা হয়?
না না, একদম ঠিক হচ্ছে না।
ঠিক হচ্ছে না? না,
মানুষের যাওয়াটা করবে তারা কিন্তু কোনো পরিস্থিতি নেই।
তাহলে আপনি একজন জনপ্রতিনিধি, আপনি চাইছেন সরকারি টাকা যাতে সঠিকভাবে ব্যবহার করা হয় এবং সরকারি কাজ যাতে বাধাপ্রাপ্ত না হয়, সঠিকভাবে কাজ যাতে এলাকাবাসী খুশিতে সেই কাজ গ্রহণ করে নেয়, সেইভাবে যাতে কাজটা করা হয়, এটাই চাইছেন। এবং সরকার
ক্যামেরা বন্ধ করে দে, ক্যামেরা বন্ধ করে দে, বন্ধ করে দে, বন্ধ করে দে।
আপনাদের এবং এলাকাবাসীর সকলের দাবি যে সরকারি যে টাকা দিচ্ছে সেই টাকা যাতে সঠিকভাবে রাস্তার কাজে লাগানো হয় এবং কাজটা যাতে ভালো হয়, এটাই চাইছেন।
ভালো হয়, এটাই আমি চাই।
আর কি চাইছেন?
ঢালাই মেশিন পিস মাখাই ঢালাই।
আর আমি দেখেছি, আগে দেখেছি যে পিচের যে মেশিনপত্র চলে, আজকে সেই যেসব রাস্তাঘাট ঢালাই হয় সেই সব ঢালাই মেশিন দিয়ে পিচ মারছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে সামনে গাড়ি পোলার আছে, ঢালাই মেশিন মারছে, কি অবস্থা।
হ্যাঁ, ওই তো পোলারের সামনে আছে, পোলারের সামনে।
সবাই চলুন, তোমার দাঁড়াও না, সবাই চলুন দেখান, চলুন চলুন সবাই চলুন, আসুন, চলুন দেখান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাবি হচ্ছে
ভাই।
এই যে নাকাশীপাড়া থানা অন্তর্গত ধনঞ্জয়পুর পঞ্চায়েতের যে ম্যাচপোতা গ্রামের দক্ষিণ ধারায় যে পাকা রাস্তার কাজ শুরু হয়েছে নির্মাণ, সেই কাজে এলাকাবাসী বলা হচ্ছে যে ফাঁকি দিচ্ছে এবং রাস্তার যে কাজ হাতে করে পায়ে করে পিচ উঠে পড়ছে এবং সেই পিচ ঢালাই মেশিনে মাখানো হচ্ছে। মানে মানুষ দেখেছে বিগত দিনে যে এই পিচ মাখানো হয় আলাদা মেশিন, কিন্তু এই মেশিনে পিচ মাখানো হচ্ছে, যেটা ঢালাই করা হয়।
ঢালাই মেশিনে
দেখুন আপনারা,
পিস
দেখুন, এতেই কি মাখানো হচ্ছে?
আর হ্যাঁ, পাথরগুলো, হ্যাঁ, এইটাই, এই যে মাটি, মাটি, এই যে মাটি।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মাটি ধুলো মাটিতে মিশিয়ে এটাকে কাজটা করা আছে।
আচ্ছা আচ্ছা, এদিকে দেখুন।
আর একদম পাথরগুলো একদম
তাহলে এই এইটা দিয়ে মাখাচ্ছে?
হ্যাঁ, অবশ্যই এটা মাখাচ্ছে। আমি নিজে দেখেছি, আমি নিজে এসে বন্ধ করেছি।
আর পাথরগুলো একটু দেখান, পাথরগুলো দেখান।
যে এটাকে আমাদের ইয়ে কোথায়, মানে হিট মেশিন কোথায়, তাতে পিচ কোথায়? হ্যাঁ হ্যাঁ, এক বালতি পিচ আর 14 বালতি পানি।
আচ্ছা আচ্ছা।
আমি নিজে নিজে দেখেছি, নিজে এসে নিজে নিজে নিষেধ করেছি, নিজে নিজে মানা করেছি যে এইভাবে কাজ করলে আমার জনগণ চলতে পারবে না। এতে স্কুল বাচ্চাদের স্কুল যেতে কষ্ট হবে, ডেলিভারি পেশেন্ট হসপিটাল যেতে কষ্ট হবে, তারা অসুস্থ হবে, কষ্ট পাবে, এভাবে হচ্ছে না।
আচ্ছা, এদিকে আসুন। তাহলে আপনারা শুনতেই পেলেন, এই যে গ্রামবাসী প্রচুর মানুষ, একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবেন, এদের দাবি রাস্তাটা যাতে সঠিকভাবে হয় এবং এই যে পাথর উঠে পড়ছে এবং ঢালাই মেশিনে পাথর মাখানো, এটা এরা জীবনে প্রথম দেখছে এই রাস্তা হওয়াতে।
হ্যাঁ, প্রথম প্রথম দেখছি আমি।
কিন্তু বিগত দিনে এনারা দেখেছে পিচ মাখানো যে পাথর, সেটা কিন্তু আলাদা মেশিনে মাখানো হয়, কিন্তু ঢালাই মেশিনে যে পিচ মাখানো মেশিন, সেটা কিন্তু এলাকাবাসীর দাবি এই প্রথম দেখছে। এবং সেই মতো অবস্থায় এই এলাকাবাসীর দাবি সরকারি টাকা সঠিকভাবে যাতে কাজে লাগানো হয়, রাস্তার কাজ যাতে সঠিকভাবে হয়, এলাকাবাসী যাতে খুশিতে গ্রহণ করে সেই কাজ এবং মানুষের চলাচলের যোগ্য রাস্তা হিসাবে যাতে ব্যবহার করা হয়, এটাই এলাকাবাসীর দাবি।
কাজে লাগানো হয়।
এবং গ্রামের, আপনার নাম?
আতিকুল মল্লিক,
আপনি এখানকার কি মেম্বার?
হ্যাঁ, পঞ্চায়েত মেম্বার।
পঞ্চায়েত মেম্বার। তাহলে আপনি এই কাজের এলাকাবাসীর অসন্তুষ্টের জন্যে এবং আপনিও কাজটা দেখছেন যে ফাঁকি দিচ্ছে, তারপরে আপনি বন্ধ করেছেন, তাই তো?
হ্যাঁ, আমি অসন্তুষ্ট, আমি বন্ধ করছি।
তাহলে আপনার দাবি এখন কি বলতে যাচ্ছেন?
হ্যাঁ, বন্ধ করছি। আমার দাবি হচ্ছে কাজটা ভালো চাই, সঠিক চাই, যাতে জনগণ শান্তি থাকে, সুস্থ থাকে, সেটা চাই।
হ্যাঁ, অবশ্যই এই যে পরিস্থিতি, আজকে রাস্তার যে কাজ আপনাদের সামনে তুলে ধরলাম, প্রচুর জনগণ আছে, একটু মেম্বার এদিকে আসবেন। এই কাজটা এনারা চাইছে সঠিকভাবে যাতে সরকারি টাকা যাতে নয় ছয় না হয় এবং সরকারি কাজে যাতে কোথাও বাধাপ্রাপ্ত না হয়, সুন্দরভাবে যাতে সরকারি টাকা কাজে লাগানো হয়, এটাই কিন্তু এনাদের দাবি। তাই অবশ্যই এই ভিডিওটি আপনারা ম্যাচপোতার যে গ্রামের রাস্তা নির্মাণের কাজ হচ্ছে সেই রাস্তার ভিডিও ভারতবর্ষের তথা প্রত্যেকটা স্টেট রাজ্যের মানুষ যাতে দেখতে পায় আপনাদের একটা শেয়ারের মাধ্যমে, এবং এত বেশি বেশি শেয়ার করবেন যাতে এই পশ্চিমবঙ্গের যে কোনো সড়ক নির্মাণের কাজ যাতে কোনো জায়গায় ফাঁকি দেওয়া না হয় এবং সরকারি যে টাকা যেভাবে দেওয়া হয় সঠিকভাবে যাতে রাস্তার কাজে লাগানো হয়, এটাই কিন্তু জনগণের দাবি। অবশ্যই এই ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দেবেন এবং আপনাদের একটা শেয়ারের মাধ্যমে হয়তো আরও বিভিন্ন জায়গায় রাস্তার কাজ চলছে, সেখানেও সঠিক কাজ হবে। এটাই আপনারা দায়িত্ব নিয়ে একটু নিজ দায়িত্বে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। আমি Rakhib.media01 বলছি, নাকাশীপাড়া থানা অন্তর্গত ধনঞ্জয়পুর পঞ্চায়েতের ম্যাচপোতা গ্রামের দক্ষিণ পাড়ার রাস্তা থেকে। হ্যালো ইন্ডিয়া।